আপনারা যদি এখন বাসায় একা থাকেন তাহলে এই ভিডিওটা দেখবেন না। আজকের ভিডিওটা হচ্ছে খুবই ভয়ঙ্কর আর এই কেসটা এখনো আনসলভড। নাইনটিন নাইনটি ওয়ানে থার্টিন ইয়ার ওল্ডের একটা মেয়ে, নাম হচ্ছে কার্মিন চ্যান, সে সেদিন বেবিসিট করছিল তার ছোট ভাই বোনকে, আর এটা ছিল অস্ট্রেলিয়ার মেলবোর্নে। তো সেদিন রাত নয়টার দিকে কার্মিন হঠাৎ করে তার কিচেনে গিয়েছিল দরকারে, আর কিচেনে গিয়ে দেখে একটা লোক অনেক বড় একটা ছুরি হাতে দাঁড়িয়েছিল। আর ওই সময় লোকটার চেহারা দেখা যাচ্ছিল না, কারণ সেই সময় লোকটা একটা মাস্ক পরেছিল, আর ওই মাস্কটা ছিল খুবই পিকুলিয়ার। দেখা যাচ্ছিল যে লোকটা জাস্ট চোখ দেখা যাচ্ছে আর মুখ দেখা যাচ্ছে, আর চোখ আর মুখের চারপাশে সাদা সুতো দিয়ে সেলাই করা। ওই লোকটা কার্মিনের ছোট বোনগুলোকে একটা ক্লজেটের মধ্যে বন্দি করে রেখেছিল, আর এরপর কার্মিনকে টেনে হিচড়ে ঘর থেকে বের করে নিয়ে যাচ্ছিল। সেদিনের পর থেকে এক বছরের জন্য কার্মিন কোথায় বা কোথায় গিয়েছে কেউ আর জানে না, মানে টোটালি ভ্যানিশ। ওই ঘটনার এক বছর পর কার্মিনের বডির বিভিন্ন অংশ পাওয়া গিয়েছে মেলবোর্নের একটা ঝোপঝাড়ে। আনফরচুনেটলি ওই মাস্ক ম্যানের কার্মিনই শুধু ভিকটিম ছিল না, ওই সময়কার আরো অনেক মেয়েরা এই লোকটার ভিকটিম ছিল। পুলিশ ওই সময় কিছুতেই আবিষ্কার করতে পারছিল না যে এই মাস্ক ম্যানটাকে, যার কারণে মিডিয়া, নিউজ পেপার সবাই ওই মানুষটার নাম দিয়েছিল মিস্টার ক্রুল। ওই মাস্ক ম্যানটা যখনই চান্স পেত মেয়েদেরকে ধরে নিয়ে অ্যাসাল্ট করত, আর ধারণা করা হচ্ছে প্রায় বারো জন মেয়েকে সে ওই সময় অ্যাসাল্ট করেছিল। ওই মাস্ক ম্যানের আরেকজন ভিকটিম হচ্ছে টেন ইয়ার ওল্ডের একটা মেয়ে, যার নাম হচ্ছে শ্যারন উইলস। শ্যারন ওই দিন রাতে ওর মা বাবার সাথেই ঘরে ছিল, কিন্তু ওই মাস্ক ম্যান ওদের ঘরের দরজা ভেঙে ভেতরে ঢুকেছিল। মাস্ক ম্যান শ্যারনের ঘরে ঢুকে শ্যারনের মা বাবাকে বেঁধে রেখেছিল, ওদের যে ফোন ছিল সব ডিসেবল করে দিয়েছে, এরপর শ্যারনকে ধরে নিয়ে গিয়েছিল। লাকিলি ওই মাস্ক ম্যানটা শ্যারনকে মারতে পারেনি, শ্যারন কোনোভাবে ওই জায়গা থেকে পালিয়ে এসেছিল। এরপর পুলিশ শ্যারনকে খুঁজে পায়, ইভেনচুয়ালি ওকে ওর মা বাবার কাছেও পৌঁছে দেওয়া হয়, কিন্তু শ্যারনের বাকি লাইফ ও ট্রমাটাইজড হয়েছিল। সবচেয়ে ভয়ঙ্কর আর শকিং জিনিস হচ্ছে ওই মিস্টার ক্রোলটা আসলে কে সেটা এখনো অজানা। আজকে পর্যন্ত যতটুকু পুলিশ আর আমরা জানি সেটা হচ্ছে মিস্টার ক্রোল এখনো দিনের আলোতে খোলামেলা করে ঘুরে বেড়াচ্ছে, আর কারো কোনো আইডিয়াই নেই এই মানুষটা কে হতে পারে। ধারণা করা হচ্ছে ওই লোকটার বয়স থার্টি ফাইভ থেকে ফোরটি হবে, আর ওই লোকটার চুলের রং হচ্ছে বেজ। আর পুলিশ এটাও ধারণা করছে যে এই লোকটা অস্ট্রেলিয়ার মেলবোর্নেই থাকে, আর এখন পর্যন্ত ও যদি জীবিত থাকে তাহলে ওর বয়স হবে সিক্সটি। তাই আপনারা যারা অস্ট্রেলিয়াতে থাকেন, স্পেশালি মেলবোর্নে, তারা অবশ্যই সাবধানে থাকবেন, কারণ এই লোকটা আজকে পর্যন্ত জীবিত থাকতে পারে, আর যার আইডেন্টিটি পুলিশ আজকে পর্যন্ত জানে না। এটাই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আমার পেজে নতুন হলে পেজটা লাইক এন্ড ফলো করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs.